আমার সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই নমস্কার। আজকে একটু অন্যরকম ভিডিও বানাচ্ছি। আমরা অনেকেই আউটডোরে লম্বা লাইন দিয়ে টিকিট কাটি ডাক্তার দেখানোর জন্য। বর্তমানে এই টিকিট অনলাইনে বুকিং করা হয় এবং পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি হাসপাতালে আউটডোরে দেখানোর জন্য একই পদ্ধতিতে মোবাইল থেকেই সেই টিকিট আমরা বুকিং করতে পারি। এতে আমাদের সময় অনেকটাই বেঁচে যায় এবং দীর্ঘ লাইনের যে যন্ত্রণা সেটা অনেকটাই কমে। তাই আজকের ভিডিওটা সবাই একটু মন দিয়ে দেখবেন। আমি কিভাবে সেই টিকিট বুকিং করতে হয় সেটা পুরোপুরি মোবাইলের মাধ্যমে স্ক্রিনে দেখিয়ে দেবো। তাহলে শুরু করা যাক। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নিজের মোবাইলে গুগল ক্রোম বা সরাসরি গুগলে গিয়ে ওপিডি টিকিট টাইপ করুন। ক্লিক করুন। দেখুন, ডাব্লিউবি হেলথ বলে একটা পেজ, সাইট খুলে যাবে, সেটাতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ভেরিফাই your mobile number, এখানে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বারটা টাইপ করুন, তারপর ভেরিফাই করুন। সঙ্গে সঙ্গে একটা ওটিপি আসবে, 6 অঙ্কের সেই ওটিপি টাইপ করুন। ওটিপি টাইপ করার পর সাবমিট করুন। সাবমিট করলে পেজ খুলে যাবে। প্রথমেই দেখুন হসপিটাল, কোন হসপিটালের জন্য আপনি টিকিট কাটতে চাইছেন সিলেক্ট করুন। তারপর কবে আপনি দেখাতে চাইছেন ডাক্তার, সেই ডেট সিলেক্ট করুন। নিজের নাম ক্যাপিটাল লেটারে লিখুন, মেল ফিমেল কি আদার্স সিলেক্ট করুন, বয়স দিন, ডেট অফ বার্থ ক্লিক করুন, অটোমেটিক নিয়ে নেবে। তারপর নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, পিএস অর্থাৎ পুলিশ স্টেশন সিলেক্ট করুন, নিজের ফুল অ্যাড্রেস দেবেন, পিন নাম্বার দিন, আধার প্রয়োজন নেই। নেক্সট সিলেক্ট করুন, কোন ডিপার্টমেন্টে দেখাতে চান। ফাইনালি আপনার দেখাচ্ছে কত নম্বর ওয়ার্ড, ডাক্তারের নাম, সেভ করুন। এখানে এসে আরেকবার সেভ করুন, সেভ করুন আরেকবার। এবার দেখুন আর একটি ওটিপি আপনার মোবাইলে যাবে।
ওটিপি খোঁজার চেষ্টা চলছে। ওটিপি একটু ডিস্টার্ব হয়েছে। হ্যাঁ, ওটিপি দেখা যাচ্ছে আভা থেকে এসছে ওটিপি। ওটিপি টাইপ করুন, টাইপ করার পর কনফার্ম করুন। একটু অপেক্ষা করুন। হ্যাঁ, হয়ে গেছে। এখন এটি লেটার সাইজে আছে। আপনি লেটারের ঠিক নিচে যে চিহ্ন আছে, অ্যারো চিহ্ন, সেখানে ক্লিক করুন। তারপর A4 সাইজটা চয়েস করুন, সেভ অ্যাজ PDF option, পিডিএফে ক্লিক করুন, তারপর সেভ করুন। দেখুন, এটা একটা পেজে চলে এসেছে। ফাইনালি এটাকে একবার চেক করে দেখে নেব। ডাউনলোড অপশানে দেখে নেব একবার। ডাউনলোড অপশানে নেই। নেক্সট আমরা ডকুমেন্টে গিয়ে দেখব। হ্যাঁ, ডকুমেন্টে গিয়ে দেখছি এটা আছে, একবার খুলে দেখে নেব। ঠিকঠাক চলে এসেছে। এটিকে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে নেব, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। নেক্সট এটাকে আমরা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট নিয়ে নেব। ব্যাস।